বল্টু, আজকে একটা বড় একটা রাউন্ড আছে, ঠিক আছে? তুই পঞ্চাশ হাজার ধরবি, আমি পঞ্চাশ হাজার ধরবো। যদি বাজে যায় পাঁচ লাখ, একবারে পাঁচ লাখ পেয়ে যাবো।
খালি কোটি বসে খালি চ যাই টাকা মারা পড়িয়ে দিই।
তুই তুই পঞ্চাশ হাজার আমার কাছে তাদের সেন্ড মানি কর, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে।
আজ বড় একটা খেলোয়াড় খেলা করবে, আজকে আমরা কোটিপতি হতেই হবে, বুঝেছিস?
কোন কোন দলের খেলা আছে? কোন কোন দলের খেলা আছে?
আজকে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, কিন্তু বাংলাদেশে অনেক ভালো দেশ, বুঝতে পারছিস?
হুম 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 তাহলে টাকাটা মেরে সেন্ড করে দিই।
টাকা সেন্ড কর। হ্যাঁ,
এই কয় হাজার দেবো? পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দে, আর আমি পঞ্চাশ হাজার দিয়ে এই বড় দান খেলতে হবে, বুঝিস নি বিষয়টা?
আচ্ছা দেখ দেখ পঞ্চাশ হাজার গেল নাকি দেখ।
ওরে বাবা চলে এসে, চল ওখান থেকে একটু বসি কাজ। এ দেখে বুঝছিস ম্যাচ দেখ, ওরে বাবা পাঁচ উইকেট উঠেছে, আজ কপাল খুলে গিয়েছে। বাংলাদেশের খুব ভালো খেলা হবে না।
দেখ খেলা শুরু হয়ে গেলে শুরু করে দিবি।
সাকিবুল হাসান নিজে খেলছে, ওই দেখে খালি পঞ্চাশ, তুই পঞ্চাশ আমি পঞ্চাশ, তাহলে মারিয়ে দিলাম, ঠিক আছে? সাকিবুল হাসান ব্যাট ধরেছে, লাখের চান্স, বুঝিস নি বিষয়টা? তাহলে মারিয়ে দিলাম, দেখা যাক কি হয়। ওরে বাইশে প্রথম বলেই চার, ওরে বাইশে খেলা আজকে কোটিপতি মানে কি?
ও কাম বাইরে একদম কোটি বল।
দাঁড়া, এই পরের বলে কি হয় দেখি। এই কি হলো?
এ শালা আউট হয়ে গেল এই যে।
আরে সাকিবুল হাসান আউট রে। আরে কি করবো, কোনো সমস্যা নেই, মাহমুদুল্লাহ রিয়াদ আসছে, বুঝছিস? বিষয়টা বুঝতে হবে, খেলা না বুঝতে পারলে হবে না, বুঝেছো? হ্যাঁ, এখন দেখো খেলাটা চলছে, চলুক, দেখা যাচ্ছে আউট হয়েছে, আর সমস্যা নেই। ওরে বাইশে ছয় মেরে দিয়েছে, অস্থির। ওরে বল্টু কপাল খুলে গিয়েছে, বুঝতে পারছো?
ঠিক কাম বাইরে গিয়েছে।
হ্যাঁ, এই আর পাঁচ বলে তেরো রান দরকার, বুঝছিস? ওর কাছে জিতে গেছি। ওরে বাইশে, তাহলে টাকা কিন্তু তোর কিন্তু দু হাজার কম দেবো না, বুঝেছিস? এখন আমার বিকাশটা মারতে আছে, বুঝিস নি বিষয়টা?
আর দুই হাজার কম। হ্যাঁ ঠিক আছে।
দুই হাজার কম নিবি, বুঝেছিস? হ্যাঁ হোক। ওরে বাইশে, আর দুই বলে ছয় রান দরকার, কি হবে রে পল্টু, কি করবো?
এই সময় ডট গেল এই যে।
এই ডট গিয়ে যা, কি হয়ে গেল? ওরে হেরে গেছে, আরে শালার কি হেরে গেলাম রে Paltu দা, কি করবো, ম্যাচ হেরে গেছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমি পঞ্চাশ হাজার টাকা মারলাম রে, কামটা এসে হয়ে গেল।
আরে হেরে গেলাম, আমার সব শেষ হয়ে গেল রে, আমার সব শেষ হয়ে গেল।
আজকে আমি বাড়ি গেলে আমার
কি করবো? পঞ্চাশটা হাজার টাকা আমার মোটর সাইকেল বেচা টাকা রে, মোটর সাইকেল বেচা টাকা, বুঝতে পারছিস?
আমার মাথায় হাত রে, আজকে মাথায় হাত আমার টাকাই ছিল রে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
কি করবো, আর লাগছে না, উঠে পড়, দেখি সামনের দিকে আগাই, কিছু একটা আর ভাল লাগে না। চলেন ফিরে যাই, সামনে কিছু পাই না।
সুখ নেই জীবনে আমার, শুধু ঠাপা ঠাপি করে বেড়ালাম। দিকে নেই যায় ঠাপ খাই, না হলে ঠাপ দেয়, ঠাপ দিতেও পারি না, খালি ঠাপ খেয়াই যায়। যাই সামনে যাই, আমি আগিয়েই যাই।
তো আমার পঞ্চাশ হাজার টাকা হারিয়ে ফেলেছে, আমার মোটর সাইকেল হাজার টাকা, আমার গাড়ি গেলে পিঠে চামড়া থাকবে না, সামনে যা পাবো যেই সমুদ্রে পাবো সব কেটে নেবো। এই কি রে
ও ওই দেখতে বলে আর কি মারলো, তোমরা আর কি মারছো?
লাভ লাভ শালা লাভ, আগে লাভ, এই
তোর আর কি মনে হচ্ছে আমাকে দেখে?
ও ইয়ার কি, আমি ও ইয়ার কি মারছো?
লাভ, এই দাঁড়া পল্টু, লাভ ফর লাভ বিটা মানে লাভ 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 ওই ছাড়ে যা।
তো দেখে কি মনে হচ্ছে আর কি মারছে? তো দেখে কি মনে হচ্ছে?
এই পল্টু আয়, এই সাইকেল নিয়ে আয়, পড়ে যায় পল্টু, এই কি সাইকেলে চড়ে পল্টু, এই সাইকেলে চড়। তাহলে সেটা নাই, আমার পঞ্চাশ হাজার টাকা গিয়েছে, আমি এখন সব নিঃস্ব। আমার এই সাইকেলটা আমার,
তোর বঙে আমার পঞ্চাশ হাজার টাকা, ফোনে পঞ্চাশ হাজার টাকা ছিল, সেইটা আমি তোর কাছে দিয়েছি রে, তুই সেই টাকা হেরে গেছিস। আমার বাড়ি এখন যদি যাই আমার বাপ কবে নে যে বিচেলি বেচা টাকা দিলাম সেই পঞ্চাশ হাজার, সেই পঞ্চাশ হাজার টাকা তো এখন কি কব না আমি?
আমার শোন বুদ্ধি ছিল আমার, আরো দুই হাজার টাকা এক্সট্রা।
তোর বুদ্ধি ছিল বলেই তো সমস্যা রে, তোর বুদ্ধি ছিল আমার পঞ্চাশ হাজার টাকা হারাই।
এই শালার কি বলবো, আমার পঞ্চাশ হাজার টাকা গিয়েছে। তাহলে সাইকেলটা সাইকেলের জায়গায় থাক, আগে একটু হয়ে দেয়।
না সাইকেল সাইকেল তুই আমার টাকা আগে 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 আমার টাকা সাইকেল সাইকেল না মানে সাইকেল ফেললে আমার পঞ্চাশ হাজার টাকা দিলাম তোর কাছে, সেই টাকা তুই হেরে গেছিস।
হ্যাঁ সাইকেল আইডা দে, আগে সাইকেলটা আইডা দে, সাইকেলের টাকা আমার, সাইকেলের বুদ্ধি দিছি আমি। এই কি বলছিস, এই কি বলছিস, এই কি বলছিস?
টাকা দিয়ে না টাকা না
ওরে ওরে শালার বল্টু মারে ফেলেছে আমার, শালা বল্টু, এই বল্টু, এই হট, ওরে আল্লাহ, ও মা গো আমি শেষ।
তোর জন্য আমি হারিয়ে গেছি টাকা।
ওরে বাবা, ওরে বল্টু গেল রে, বল্টু।